ও ফার্স্ট ভিউ পাহাড়ের, ফাটাফাটি ফাটাফাটি। ও ভিউটা দেখো, উপরে পুরো ফগ রয়েছে, মানে মেঘ উপরে চলছে আর নিচটা কিন্তু গরম। উপরে মনে হয় আমরা ঠান্ডা পাবো মনে হচ্ছে, হালকা হলেও ঠান্ডা পাবো। ও ফার্স্ট ভিউ অসাধারণ, মানে প্রথম জাস্ট ঢুকে যে ভিউটা পেলাম। তো এতদিন ধরে ভিডিও দেখেছি, এখন সামনে দেখছি লুপ ব্রিজ। দেখো উপরে লুপ ব্রিজটা কিরকম, পুরো সাপের মতো। আহা, চলো লুপ ব্রিজ দিয়ে উঠবো। অফ দেখো দেখো কোথায় তুলে দিচ্ছে আমাদেরকে, কোথায় নিচে ছিলাম আর কোথায় উঠে যাচ্ছি আমরা, এক একটা টানে তুলে দিচ্ছে। তো আমরা দাঁড়ালাম, মানে এই ভিউটা দেখো, হ্যাঁ তুলে দিচ্ছি। আর এই রাস্তাটা ঠিক দেখে কি মনে হচ্ছে দেখো, মনে হচ্ছে যেন সিল্ক রুট। আমি ছবিটা তুলেছি, দারুণ এসছে রাস্তাটা, যে এই রাস্তা থেকে উঠেছি আমরা। উফ কি বিউটিফুল বিউটিফুল। আসো আসো, দেখো কি লাগছে। আর জায়গাটা জাস্ট দেখো, ওফ ভাই, আমি দাঁড়িয়ে গেছি যেতে যেতে, কারণ ওরা এগিয়েছে, আমি দাঁড়িয়ে গেছি, কারণ এই জিনিস মিস করলে হয়তো কালকে আবার পাবো না এই ভিউ। ওই দিকটা রোদ আছে, এইদিকে দেখো কি সুন্দর মেঘের খেলা।
তো আরও একবার গুড মর্নিং সবাইকে। তোমরা দেখছো আমার চ্যানেল roy creation আর আমি দেবরাজ। আর এখন এই মুহূর্তে আমি আছি গাজলডোবার দত্ত রিসর্টে। আর কালকে রাতে তো এখানে ঢুকেছিলাম, বেশ অনেকটা বড় জায়গা নিয়ে এই রিসর্টটা। তো মর্নিং হয়ে গেছে, সবাই মোটামুটি রেডি হচ্ছে, আমি মোটামুটি রেডি হয়েই গেছি। এখন সবাই, আমি জাস্ট খালি রাইডিং জ্যাকেটটা পরবো, আর মোটামুটি প্যান্ট ফ্যান্ট সব কিছু পরে নিয়েছি। ওদিকে সবাই রেডি হচ্ছে আস্তে আস্তে, কারণ বুঝতেই পারছো মানে মেয়েদের সঙ্গে নিয়ে বেরোনো একটা রাইড, তো যথারীতি লেট তো হবে, মানে সবারই টাইম লাগছে। তো আজকে এখান থেকে বেশি দূর যাওয়ার নেই, আজকে এখান থেকে আমরা যাব হচ্ছে Charkhole. আর যা আমরা ভেবেছিলাম এইদিকে, আমরা যখন গাজলডোবা থেকে যে রাস্তাটা লুপব্রিজ হয়ে উঠে যাবো ভেবেছিলাম, কিন্তু এখানে তিস্তার যে ব্রিজটা রয়েছে ওটা কিন্তু খারাপ হয়ে গেছে। তো যথারীতি আজকে আমাদের অনেকটা ঘুরে যেতে হবে, কারণ নাহলে আমাদের এখান থেকে Charkhole ছিল মোটামুটি ওই 50 কিলোমিটারের মধ্যে, কিন্তু আজকে আমাদের অনেকটা ঘুরে যেতে হবে, আর সেই সেবক হয়ে আমাদের উঠতে হবে। তো 100 কিলোমিটারের মতো রাস্তা আছে, তো ওই জন্য সবাই একটু তাড়াতাড়ি করে বেরোলে আর কিছুই না, পাহাড়ে গিয়ে আমরা আনন্দটা করতে পারবো। আর ওয়েদার আজকে ফার্স্ট ক্লাস, জানি না আমাদের ওখানে কি হচ্ছে আজকে। তো কালকে থেকে তো আমাদের ওখানে বৃষ্টি বৃষ্টি, কিন্তু এইখানে কিন্তু আমাদের পুরো একদম সুন্দর ওয়েদার। আর চলো তোমাদের একটুখানি আমাদের এই যেটাই আছি রিসোর্টটায়, এদের জায়গাটা একটুখানি তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের পুরো প্রপার্টি, পুরো একদম ওইখান থেকে ওই পেছন দিকে দেখো একটা বসার জায়গা রয়েছে, ওইখান থেকে আর আমি অতদূর যাচ্ছি না এখন আমি। আর পেছন দিকে রয়েছে একটা পুকুরও আছে এনাদের, আর এদিকে পুরো বাগান, এখানে রয়েছে পাখি, রয়েছে পাখির খাঁচা, ওখানে খরগোশ রয়েছে, এখানে বসার জায়গা রয়েছে। আর ভর্তি পুরো ফুলে ফুল, একদম বিভিন্ন রকমের ফুল আছে, বিভিন্ন ফুল ফল, পেয়ারা গাছ, আপেল ইয়ে, তারপরে হচ্ছে সরি আপেল বলতে গেছিলাম, হ্যাঁ কি বলি না আমি। ওদিকে রয়েছে পেয়ারা, তারপরে হচ্ছে লেবু, এদিকে দেখো প্রচুর ফুল, প্রচুর ফুল। আর এইদিকে কাঠগোলাপ, এইদিকে আমাদের রুম ছিল, এই যে বসার জায়গা, আমাদের সব জিনিসপত্র রেডি করে রাখা। এই যে এখানে দেখো কত রকমের ফুল, দারুণ, বেশ সুন্দর। আর এইদিকে ডগি, ডগি কিরে, এই যে একটা ডগি ঘুমাচ্ছে। আসো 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 লালু আসো, দেখি আসে কি না ও, দেখছি ও আসবে আসবে আসবে, এই তো এই তো, বসো, তোমার বিস্কুট নিয়ে এসেছি, দাঁড়া বিস্কুট দেবো, বসো। তো এদিকে আমাদের গাড়ি পার্কিং, এই যে সুন্দর একদম। এদিকে আমাদের বাইকগুলো শেডের নিচে একদম রয়েছে। আর এখানে লেখা I love Dutta. আচ্ছা বেশ সুন্দর, দেখো বাহ। এখানেও মানে কোনো কিছু বার্থডে পার্টি ফার্টি থাকলে এখানেও প্রোগ্রাম করতে পারো। এটা ওনাদের এন্ট্রান্স। এই যে তো তোমাদেরকে রিসর্ট দেখিয়ে দিলাম কীরকম কি না কি। আর এখানে ফোন নাম্বার আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে থাকবে, তো ফোন করে চলে আসবে। একদম নমিনাল রেট, একদম খুবই নমিনাল রেট। কারণ যারা আমরা এখান থেকে ডুয়ার্সের দিকে যাই, তো আমাদের একটা থাকার জায়গার দরকার হয়। আমরা যদি গাজলডোবায় থাকতে চাই, তো খুব ঘর দোর তো দেখতেই পেয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, অসাধারণ। তো আমি বলবো এখানে স্টে করে যেতে পারো, খুব ভালো। মানে খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে মানে যে জায়গা, প্রকৃতি প্রেমিক যে হবে, মানে তার খুবই ভালো লাগবে। তো চলো এবার আমরা তাড়াতাড়ি করে রেডি হই, ব্যাগপত্র সব কিছু লাগাই, দেন তোমার সঙ্গে দেখা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে।
Good morning, good morning. অনেকক্ষণ আগে গুড মর্নিং হয়ে গেছে, আমরা এই বেরোচ্ছি। এই হচ্ছে সিনসিনারি। রাত্রেবেলা কিছু দেখতে পারিনি, মানে চারিদিকে এদিকে চা বাগান রয়েছে, সবই রয়েছে। চলো, প্রচণ্ড গরম। মানে একটা অ্যাম্বুলেন্স আটকে আছে, গাড়িটা নিয়ে ওখান থেকে দোকান থেকে জল কিনছে। মানে এরা কি ননসেন্স টাইপের ভগবান জানে। বাপরে বাপ, কি জ্যাম রে বাবা। তার মধ্যে ওই অ্যাম্বুলেন্সটা আটকে ছিল। তো যাই হোক, আমরা কেটে বেরোলাম। এই ব্রিজ আমাদের যে তৈরি হচ্ছে, এটা যত তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে তত তাড়াতাড়ি সবারই ভালো। তাহলে আর আমাদেরকে এই জ্যাম ফেস করতে হবে না, আমরা তখন এই ব্রিজ দিয়ে বেরিয়ে চলে যাব। তো চলো এখন সোজা করোনেশনের দিকে এগোই, একটু দাঁড়াতে হবে, ঘেমে স্নান হয়ে গেছি পুরো। আমাদের ওখানে এখন বৃষ্টি হচ্ছে আর এখানে রোদ। ভয় পেয়েছিলাম যে কি বৃষ্টি হবে, কি হবে না হবে।
যাই হোক চলো, এখানে আর আমি ভিডিওটা করছি না, কারণটা অনেকেই জানে সেটা। ও ফার্স্ট ভিউ পাহাড়ের, ফাটাফাটি ফাটাফাটি। ও ভিউটা দেখো, উপরে পুরো ফগ রয়েছে, মানে মেঘ উপরে চলছে আর নিচটা কিন্তু গরম। উপরে মনে হয় আমরা ঠান্ডা পাবো মনে হচ্ছে, হালকা হলেও ঠান্ডা পাবো। ও ফার্স্ট ভিউ অসাধারণ, মানে প্রথম জাস্ট ঢুকে যে ভিউটা পেলাম অসাধারণ, পুরো গ্রিন হয়ে আছে পুরো পাহাড়। এইটাই তো দেখতে এসছি, গ্রিন থাকবে পাহাড়টা। ও ভাই চলো এবার পাহাড়ে আমরা উঠবো, পাহাড়ে সেই এঁকে বেঁকে ওঠার খেলা এবার। ওহো অনেকদিন পর পাহাড়ে সেই উঠবো। ও পুরো গ্রিন হয়ে আছে, পুরো গ্রিন, কি লাগছে, অসাধারণ অসাধারণ। এই মানে এইসব জিনিস না ক্যামেরায় কিংবা কথা বলে এগুলো প্রকাশ করা যায় না, যতক্ষণ না তুমি নিজে এসে জায়গাটা ফিল করবে, যতক্ষণ না নিজে চোখে দেখে জায়গাটাকে ফিল করবে। ক্যামেরা অতটা যাচাই করতে পারে না যতটা তোমার চোখ যাচাই করবে। তো সবাইকে বলবো চলে আসো বর্ষায় এরকম এরকম পাহাড়ে এসে এনজয় করে যাও। এই হচ্ছে সেবা কালী মা, জয় মা, সবাইকে সুস্থ রাখো মা, পাহাড়টাকে ভালো রাখো, আমরা যাতে আসতে পারি, আমরাও যাতে ভালোভাবে একটু ঘুরে যেতে পারি। ও কি লাগছে দেখো, ওই পাশটা পুরো মেঘ, তলায় পুরো জল, তিস্তা বয়ে আসছে আর সবুজ হয়ে আছে। চলো এবারে পাহাড়ে আলাদা দেখবো আমরা, পাহাড় পুরো এবার আলাদা দেখবো। ও ভাই কি লাগছে, চলো সামনে এগোই, শ্যামলদা এগিয়েছে, চলো। এই কি হলো, কামড়াচ্ছিস কেন? এই কি হয়েছে বাবা, এই কামড়াতে আসছে কেন? কত রে, ওদেরকে দেখতে গেছিলাম তো ওরা কামড়াতে চলে আসছে, ভেবেছে হয়তো ওদের কেউ হয়তো মারতে ফারতে যায়, তো ওরা ভেবেছে আমি হয়তো মারতে যাচ্ছি, ওই জন্য কামড়াতে আসছিল। ওরে বাবা কতগুলো দেখলাম, এতগুলো একসঙ্গে কোনোবার দেখতে পাই না, এবারে অনেকগুলোকে একসঙ্গে দেখলাম। তো আমরা করোনেশন ব্রিজ ক্রস করে, তো আমার যারা আগের ভিডিও দেখেছো সেই ভিডিওতে দেখতে হবে, করোনেশন ব্রিজ ক্রস করে যখন আমরা ডুয়ার্সের দিকে যাচ্ছি, যখন এই রাস্তাটা কিন্তু অস্বাভাবিক একটা সুন্দর রাস্তা। দেখো একদম পুরো স্ট্রেট একটা হাইওয়ে আর দুদিকে এরকম ফরেস্ট, মানে অসাধারণ। আমাদের কিন্তু এই রাস্তা দিয়ে যেতে হবে, সোজা যাব। আমাদের টোটাল এখন আপ টু আমাদের হোমস্টে অবধি ডিস্টেন্স দেখাচ্ছে 40 কিলোমিটার, 1 ঘন্টার রাস্তা আছে জাস্ট। এখন বাজে হচ্ছে 12:30, আমরা 1:30টার মধ্যে ঢুকে যাব। আর 1:30টার মধ্যে ঢুকে যাবো। আর রাস্তায় যদি কোথাও ফটোশ্যুট এসব করি, আমরা ছবি ফবি তুলি, সেই ক্ষেত্রে আমাদের দুটো বাজতে পারে, আদারওয়াইজ দুটো বাজার কারণে। আর এই রাস্তাটা কীরকম কি রয়েছে না রয়েছে সেটা পুরোটাই দেখতে গেলে ভিডিওটা স্কিপ না করে কিন্তু ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই কিন্তু রাস্তাটা সম্বন্ধে তোমরা আইডিয়া পাবে যে কীরকম কি রাস্তার কন্ডিশন আছে না আছে। চলো এখন এই রাস্তাটা সুন্দর, এই রাস্তাটা পেরিয়ে নিই, তারপরে আমি আসছি। দেখাচ্ছে এখানে মালবাজার 23 কি তেলিয়াপাড়া 71, আলিপুরদুয়ার 142। আর এই হচ্ছে ওই দেখো চা বাগানের মাঝখান দিয়ে রাস্তাটা এসছে, ওটা কিন্তু রেল লাইনের রাস্তা, ওটা কিন্তু ওই জঙ্গলের ভেতর দিয়ে কিন্তু আসে। আর ওদিকে চা পাতা তোলা চলছে, আর এদিকে পুরো ঘন চা বাগান। ও বাপ রে বাপ। আর কিন্তু লেপার্ড কিন্তু থাকে কিন্তু এই চা বাগানের ভেতরেই, লেপার্ডের বেশি আনাগোনা কিন্তু এই চা বাগানের ভেতরেই কিন্তু হয়। মানে ওরা কিন্তু বাসা বানায় এই চা বাগানের চা গাছের নিচে যে জায়গাটা থাকে ওই নিচের জায়গায় কিন্তু ওরা বাসাটা বানায়। তো বিভিন্ন সময় তাদের ক্রসিং দেখা যায় এই রাস্তায়। তো সামহাও আমি এখনও ওরকম ক্রসিং কিছু পাইনি। কদিন আগে মিসিং ইয়ার্সের দাদা এসেছিলেন, তো অরূপ দা এসেছিলেন, উনি কিন্তু কদিন আগে লেপার্ড পেয়ে গেছেন কিন্তু দার্জিলিংয়ের রাস্তায়। তো অস্বাভাবিক হওয়ার কিছু নেই, কারণ এখন অনেকটাই বেড়ে গেছে আগের থেকে লেপার্ডের সংখ্যা পাহাড়ে। তো চলো এবার এই রাস্তা এনজয় করতে করতে আমি এগোই। কেউ যদি টুয়ার্ডস তোমার করোনেশন ব্রিজ দিয়ে আসো, তো ম্যাপ তো যেরকম চালাচ্ছিল যে এই হচ্ছে হাইওয়ে, হাইওয়ে দিয়ে গিয়ে বাঁদিকে যেই রাস্তা, এই যে লেখা আছে দেখো ভালো করে মিনা মোড়, এই মিনা মোড় থেকে তোমরা কিন্তু বাঁদিকে ঢুকবে। আর ঢুকেই দেখো চা বাগান, রেল লাইন পাবে, রেল লাইন ক্রস করে আমরা কিন্তু মেবি হয়তো লুপ ব্রিজে উঠবো। তো চলো তোমাদেরকে আমরা রাস্তাটা দেখাচ্ছি। আগে গাড়িতে উঠে যাই, একটু দাঁড়িয়েছিলাম, একটুখানি ডিহাইড্রেট হয়ে গেছিলাম, একটুখানি ঠান্ডা ফান্ডা খেলাম, এত গরম লাগছিল বুঝতে পারলাম না যে এত গরম এখানে। তো চলো, তোমরা কিন্তু মিনা মোড় ঢোকার পরে কিন্তু পাবে হচ্ছে এই চা বাগানের রাস্তা। দেখো দু সাইডে চা বাগান, এপাশে চা বাগান, এপাশে চা বাগান, আর দূরে দেখো পাহাড়। আমরা কিন্তু উঠবো ওই পাহাড়ের উপরে। এই রাস্তাটা ধরে তোমরা কিন্তু যাবে টুয়ার্ডস চারকোল, তারপরে উপরে লাভা ফাভা যা যাবে সবাই রাস্তায়। তো চলো রাস্তাটা আমি উপর অব্দি পৌঁছাই আগে। তো এতদিন ধরে ভিডিও দেখেছি, এখন সামনে দেখছি লুপ ব্রিজ। দেখো উপরে লুপ ব্রিজটা কিরকম, পুরো সাপের মতো। আহা, চলো লুপ ব্রিজ দিয়ে উঠবো। আহা জিও, নিজের বাইক নিয়ে আহা এরম জায়গা দিয়ে ওঠা লুপ ব্রিজ দিয়ে, আর তলায় এত সুন্দর একটা ভিউ, উফ অসাধারণ। দেখো নিচের ভিউ কি লাগছে, পুরো হালকা একটু ফগি ভাব রয়েছে, তারপরে এত সুন্দর। চলো লুপ ব্রিজে উঠছি আমরা, দেখি লুপ ব্রিজে কি সুন্দর লাগে না লাগে। উপর থেকে তো আশা করি সুন্দর লাগবেই নিচটা, কতটা কি দেখা যাচ্ছে কিংবা কতটা কি তোমাদেরকে দেখাতে পারি। চলো এই আমরা উঠছি লুপ ব্রিজ। আহা কি শান্তি লাগছে বাইক চালিয়ে, ও ও অসাধারণ কি লাগছে ভাই, দারুণ দারুণ। আসো আসো বাইক নিয়ে চলে আসো, এসে একটু চালাও এখানে বাইক নিয়ে, দারুণ লাগবে, সুন্দর সুন্দর সেই। ওফ দেখো দেখো কোথায় তুলে দিচ্ছে আমাদেরকে, কোথায় নিচে ছিলাম আর কোথায় উঠে যাচ্ছি আমরা, এক একটা টানে তুলে দিচ্ছে। আহা দারুণ। আমি এই রাস্তা দিয়ে গেছিলাম, কিন্তু এই রাস্তার অবস্থা খুবই তখন খারাপ, তখন আর কি রেডি হচ্ছিল কাজ। যদি তখন যদি আমার গোপ্রো থাকতো, আমি যদি ভিডিও করতে জানতাম, তাহলে সবাইকে সেই ইনফরমেশনটা আমি দিতে পারতাম, কিন্তু কিছু করার নেই। তখন আমি ভিডিও করতে যত জানতামও না কিছু না। সেই লাখ টাকার ভিউ পাচ্ছি আমরা। ও কি লাগছে দেখো, অসাধারণ। মেঘ পুরো খেলে বেড়াচ্ছে। ওপরে গিয়ে আরো সুন্দর ভিউ পাবে। চলো আমরা উপর দিকে উঠি, চলো। ও পুরো ওয়েদার পুরো চেঞ্জ, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ওহো, আর কি দরকার। চলো, আর বেশিক্ষণ বাকি নেই আমাদের, ওই 10 কিলোমিটার মতো আছে। চলো সামনে এগোই, আরো ভালো ভিউ পাবো, আরো তোমাদেরকে দেখাবো। দেখতে থাকো ভিডিওটা। বৃষ্টি হওয়ার পর পাহাড়কে দেখো, দেখো কি লাগছে। তোমাদের জন্য একবার খালি গোপ্রো খুলছি আর লাগাচ্ছি, তোমাদের এই ভিউগুলো আমি মিস করতে চাইছি না। মানে নেমে যাব, নেমে গেলে এইসব ভিউ কি আর পাবো? দেখো মেঘগুলো কিরম উড়ে উড়ে বেড়াচ্ছে। ও হো হো, ডান দিকটা দেখো, উপর থেকে আরো ভালো দেখাবো। ও বাধ্যই আমি আবার গোপ্রোটাকে লাগালাম। বৃষ্টি কিন্তু অলরেডি অল পড়ছে, ঝিরি ঝিরি হালকা হালকা পড়ছে, তাও আমি গোপ্রো লাগিয়েছি। ও দেখো কি লাগছে। বলছিলাম বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তো বৃষ্টি তো মুষলধারে হয়ে গেল। এবার যাওয়ার পথে কি ভিউ, এই ভিউ আরম্ভ হলো, এবার আপ টু এবার চলতে থাকলো বিভিন্ন জায়গার বিভিন্ন রকম ভিউ। আর সেই সব ভিউ দেখতে গেলে তোমাদের কিন্তু ভিডিও কিন্তু পুরো দেখতে হবে। ভিডিও পুরো না দেখলে কিন্তু তোমরা কিন্তু সব ভিউ পাবে না, কোথায় কীরকম কি ভিউ আছে না থাকছে, সব ভিউ থাকবে, সব কিছু থাকবে। চলো চলো চলো, এখনো অনেক কিছু বাকি আছে তোমাদেরকে দেখানোর, অনেক কিছু বাকি। চলো আমি উপর দিকে উঠছি, দেখো বাঁদিকেও কিন্তু কালো মেঘ ভর্তি হয়ে আছে। আহা ঠান্ডা লাগছে। চলো আমরা এগোই। তো আমরা দাঁড়ালাম, মানে এই ভিউটা দেখো, হ্যাঁ তুলে দিচ্ছি। আর এই রাস্তাটা ঠিক দেখে কি মনে হচ্ছে দেখো, মনে হচ্ছে যেন সিল্ক রুট। আমি ছবিটা তুলেছি, দারুণ এসছে রাস্তাটা, যে এই রাস্তা থেকে উঠেছি আমরা। উফ কি বিউটিফুল বিউটিফুল। আসো আসো, দেখো কি লাগছে। আর জায়গাটা জাস্ট দেখো, ওফ ভাই আমি দাঁড়িয়ে গেছি যেতে যেতে, কারণ ওরা এগিয়েছে, আমি দাঁড়িয়ে গেছি, কারণ এই জিনিস মিস করলে হয়তো কালকে আবার পাবো না এই ভিউ। ওই দিকটা রোদ আছে, এইদিকে দেখো কি সুন্দর মেঘের খেলা। এটার জন্যই তো আসা। আরও কিছু দেখাবো, চলো এগোই সামনে। এবার
আমাদের হোমস্টে যেতে আর বাকি 10 কিলোমিটার, আর যাওয়ার পথে নেমে গেছে প্রচণ্ড জোর বৃষ্টি। আর দেখো বৃষ্টি কিরকম হচ্ছে, দেখো দেখো এই আমাদের গাড়ি, এই যে শ্যামলদার রকেট লঞ্চার আর দ্বীপের tiger in the পাহাড়, আমার হচ্ছে ইয়েলো জিরাফ, আর এই হচ্ছে বৃষ্টি। কি বৃষ্টি, বৃষ্টি পাচ্ছিলাম না, পাচ্ছিলাম না, তো আমরা পাহাড়ে এসে শেষমেশ বৃষ্টিটা পেলাম, যেটা আমাদের ইচ্ছা ছিল পাহাড়ে বৃষ্টি হয়। শ্যামলদা আর দীপ এখানে কী সব গান করছে দেখি, দীপ কিরকম একটা করছে। হ্যাঁ কর দীপ কর, হ্যাঁ দীপ কর। দীপ একটা কি একটা করছে, গান করছে। আর এখানে মানে ভিক্ষা ভিক্ষা চাইতে বসেছে মনে হয়, দেখি। এই একটু তোমাকে, ও না ভিডিও বানাচ্ছে মনে হয়। আর ওদিকে শ্যামলদা, শ্যামলদার ভাইরাল বউ, এই যে দুজন ওদিকে। এ শ্যামলদা তাকাও তাকাও। তো ফাইনালি এসে আমরা পৌঁছে গেছি Charkhole. আর Charkhole এর আমি এখানে এসেছিলাম 2021 সালে, তো সেই থেকে আমি এই হোমস্টেটাইতেই থাকি। মানে এত পছন্দের জায়গা, এত সুন্দর হোমস্টে, এখানে প্রচুর হোমস্টে আছে। তো এটা হচ্ছে সঞ্জয়জির হোমস্টে, আর এটা হচ্ছে গেটওয়ে হোমস্টে, নাম হচ্ছে গেটওয়ে হোমস্টে। ডেসক্রিপশান বক্সে নাম্বার থাকবে, তো তোমাদের যারা যারা পছন্দ আসার তা চলে আসবে, ফোন করে আমার কথা বলতে পারো। আমার কথা বললে দাদা কিছু ডিসকাউন্টও করতে পারে। আর আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এখানের যে রুমগুলো কীরকম ক্যাটাগরি আছে, কী রুম আছে না আছে। চলো তোমাদের একে একে রুমটা আমরা দেখাই। তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরের একটা রুম, দারুণ একটা, মানে এটা একটা বড় বেড, এখানে দুজন শুতে পারবে। এখানে একটা বেড, আর এটা হচ্ছে একটা বসার জায়গা, দারুণ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছ দারুণ রুম। এখানে রয়েছে সুইচ বোর্ড, রয়েছে জলের বোতল, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার একদম। আর এখান থেকে কিন্তু ভিউ, কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ কিন্তু দারুণ পাওয়া যায়, সকালেও দেখতে পাওয়া গেছে। রুমটা কিন্তু পুরো উডেন ফিনিশ, সব টাইম এখানে দেওয়া আছে, Charkhole ডিস্ট্রিক্ট সব কিছু দেওয়া আছে, dinner time, dinner closing time, check in time. এখানে একটা সুন্দর একটা টেডি বিয়ার। আচ্ছা, এটা এখানে বাথরুমটা তোমাদেরকে দেখাই। বাথরুমে কেউ আছে? নো। বাথরুমে একটা চটি দেওয়া আছে, এই কোমোড, বেসিন, গিজার রয়েছে, ঠান্ডা এখানে থাকেই। এই বালতি বেশ সুন্দর। এটা চলে গেল সেকেন্ড ফ্লোর। এইটা হচ্ছে একটা মিরর, পেছন দিকে আমি। চলো এবার তোমাদের থার্ড ফ্লোরের রুমটা দেখাই। তো যথারীতি তোমাদেরকে নিয়ে চলে এলাম থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরে প্রথমে যেটা সুন্দর লাগবে সেটা হচ্ছে পুরো গাছ দিয়ে পুরো একদম সাজানো, বিভিন্ন রকমের গাছ। দেখো জাস্ট গাছগুলো দেখো, অসাধারণ। এখানে ফুলগুলো দেখো গাছের, কি সুন্দর দেখতে, দারুণ। আর মেন যে ভিউটা কিন্তু দেখা যায় এইখান থেকে, তলা থেকেও ভিউ পাওয়া যায় সেকেন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোর। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যত উঁচুতে থাকবে তত ভালো ভিউ পাবে, কথাই আছে। তো এই হচ্ছে ভিউ। আর এইখানেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে আজকে সকালেও। কালকে সকালে আমরা দেখি কপাল কি, জানি না কপালে কি আছে। এদিকে রয়েছে মেঘ রয়েছে, ওদিকে সিকিম ফিকিম সবই এখান থেকে দেখা যায়। জানি না রাত্রিবেলা কালকে আমরা কি পাবো। আগে চলো তোমাদেরকে রুমগুলো দেখাই। মানে রুমগুলো খুবই সুন্দর। রুমগুলো আমাদেরকে যে যার রুম আলাদা আলাদা দিয়েছিল, কিন্তু আমরা ছেলেরা এক জায়গায় চলে গেছি আর মেয়েরা এক জায়গায় চলে গেছে। তো এই হচ্ছে আমাদের রুম, ছেলেদের রুম।
তো এই একটা বেড রয়েছে আর এই একটা বেড। তো যথারীতি আমি এই বেডে চলে আসবো, কারণ আমরা বুঝতেই পারছো শ্যামলদা আর দীপ রোগা মানুষ, ওরা দুজনে এইতে চলে যাবে। তো বেশ সুন্দর হোমস্টে দেখিয়ে দিলাম রুম। এখন একটুখানি জাস্ট ফ্রেশ হয়ে আমরা খাবার দাবারে চলে যাবো, কারণ খেয়ে দিয়ে তারপরে আবার ভিডিওতে আসবো। আর খাওয়া দাওয়াতেও কী থাকছে সেটাও তোমাদের সঙ্গে সব কিছুই দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো খাওয়া দাওয়া আমাদের চলে এসছে। আগে আমি তোমাদের চালটা দেখাই। চালটা পুরো সরু একদম চাল, খুব সুন্দর, আর স্মেলটা খুব সুন্দর বেরোচ্ছে। আর এদিকে রয়েছে ঝুরি আলু ভাজা, স্যালাড রয়েছে, এইটা মনে হচ্ছে স্কোয়াশের তরকারি মেবি, আর এখানে রয়েছে ঘি। আর জায়গাগুলো কিন্তু খুব সুন্দর। আর এটা রয়েছে ভেন্ডি আলু ভাজা। আচ্ছা এটাই কি আছে?
চাটনি, এটা ডাল।
এটা তোলো, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে চাটনি, আর রয়েছে আন্ডা কারি, আন্ডা কারি। সবাই যে খেতে বসে গেছে।
আন্ডা কারি না, অন্ডা কারি।
এই তোমরা কি কন্যাযাত্রী? হ্যাঁ, আচ্ছা, তোমরা বরযাত্রী?
বরযাত্রী।
কার বিয়ে হচ্ছে তোমার?
আমি কারোর যাত্রী নই।
তুই কার যাত্রী ভাই?
বউ এক কোণে এখনো আসেনি, কোণে আসছে, কোণে সাজছে।
ও কোনে আসছে, ঠিক আছে। চলো আবার আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি। আর আন্ডা কারি এলে আন্ডা কারিটা কীরকম বানিয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
আন্ডা নয়, অন্ডা।
ওই অন্ডা, যাই হোক চলো।
গন্ডার
তো যথারীতি সন্ধ্যা হয়ে গেছে, আর আমাদের স্ন্যাক্স দিয়েছিল কফি আর ভেজ পকোড়া দিয়েছিল। আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, ভেজ পকোড়া আর চা। তো এখন আমরা একটু আড্ডা ফাড্ডা মারবো, গল্প গুজব করবো, কারণ কালকে আবার এখান থেকে আমাদের বেরিয়ে যাওয়া। আর আর কি করবো। আর এখন সন্ধেবেলাটা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে সামনে যে জায়গাটা যেখানটা আমরা আমাদের রুমগুলো রয়েছে সেখান থেকে যে ভিউটা মানে এত সুন্দর, মানে নেকলেস ভিউ বলে না, সেই গলায় যেন মনে হচ্ছে হিরের কি মানে সেই চেন যে পড়ে থাকলে যেরকম চিকচিক চিকচিক করে, পুরো জায়গাটা পুরো এরকম চিকচিক করছে। তো আমি তোমাদেরকে একটা ছবি দেখাচ্ছি, আমাদের বন্ধু যে দীপের ফোনে ছবিটা তোলা আছে। দীপকে বলবো একবার ছবিটা দেখানোর জন্য। দীপ যদি একবার তোমাদের ছবিটা একবার দেখায়। দীপ কোথায় গেল? এই দীপ, ছবিটা একবার নিয়ে আসো। দীপকে একটু বলছি ছবিটা দেখাতে, তোমাদেরকে ছবিটা দেখাচ্ছি। সামনে যে এই চিকচিক দিয়ে অংশটা দেখছো, এটা পুরো মানে কি কি রয়েছে এই সাইডটা সেটা সবাইকে সব কিছু বলবো কোথায় কি আছে, আমি পুরোটা কোনো জানি, কিন্তু এই সাইডটা সিকিম আছে, আর এই পাশটা দার্জিলিং, আর এই সাইডটা মনে হচ্ছে কার্শিয়াং ফার্শিয়াং কোনো সাইড হবে, কালিম্পংয়ের অফবিট জায়গা, যাই হোক।
না, কালিম্পংয়ের অফবিট জায়গাগুলো রয়েছে।
আর এখন আমাদের এই দেখো সন্ধ্যাবেলা সব লাইট জ্বলে উঠেছে, বেশ দারুণ লাগছে। আর এই যে ওমানি ফ্ল্যাগ, আর দীপ এই ছবিটা একটু দেখো, দীপকে বলছি দেখো, আমি ফ্ল্যাশটা অফ করে দিই, দেখো ছবিটা কিরম লাগছে দেখো।
হ্যাঁ দেখো,
আরে ভাই, এই হচ্ছে ছবি।
আমি সাইড করছি, দেখো ছবিগুলো।
হ্যাঁ, তোমরা বুঝতে পারছো কিরকম লাগছে?
এ দেখো, জুম করলে এখানেও যদি কেউ থাকে এটাও দেখে।
দেখো দেখো কিরকম লাগছে, বুঝতে পারছো কত সুন্দর লাগছে?
এই
তো অসাধারণ, অসাধারণ, দারুণ দারুণ।
2,000 years later.
কিন্তু খাওয়া দাওয়া দেখছি স্টার্ট করেছে সায়ন্তী, যেটা প্রতিবার করে শ্যামলদা, কারণ এখনও কিন্তু খাইনি, সাদা ভাত নিয়ে বসে আছে প্লেটে।
আমি খাইনি কিন্তু এখন, আমি বসে আছি দেবরাজের জন্য।
আর তুমি বসে আছো কেন? তোমার তো নিরামিষ, তোমার তো নিরামিষ, তোমার তো উচিত তো তাড়াতাড়ি একা একা খাওয়া উচিত।
সবাই শুরু করবে না, সবাই বসো।
তো দিদি নিয়েছে চাউমিন, নিয়েছে একদম normal chowmein, veg chowmein.
ভেজ chowmein
আর এদিকে সব তো খাওয়া দাওয়া চলছে। আমার বউ তো কী কী নিয়েছে দেখি, সব মিশিয়ে নিয়েছে একসঙ্গে, পাঁচ মিশালি তরকারি মনে হচ্ছে। কী কী নিয়েছো একটা প্লেটে?
এটা মনে হচ্ছে কোয়াশ আর আলু দিয়ে তরকারি, আর কোয়াশের শাক আর আলু দিয়ে তরকারি, আর ডাল আছে, পাঁপড় ভাজা, স্যালাড আর চিকেন।
আচ্ছা, এটা কি? ওকে, এইদিকে দীপ, এই যে কী হলো রে, তোর ঘুম পেয়ে গেছে নাকি?
তুমি সবজি দিয়ে দিয়েছো?
ভিডিও করবো তোমার হয়ে গেলে।
এক চামচ খেয়ে দেখো,
ও, আর আমার হয়ে গেলে তুই ভিডিও করবি, ওই জন্য বসে আছি। তো যাই হোক, এই খাওয়া দাওয়া চলছে। তো চলো।
চামচটা দিয়ে।